আপনাদের দোয়ায় আমাকে রাখবেন আমার বিগ প্রোডাকশনসের জন্য, এই প্রোডাকশনের এই প্রোডাকশন হাউসের জন্য আমি বলবো সবাই আপনারা আমাকে শুভকামনা জানাবেন।
সুপারস্টার শাকিব খানের বিপরীতে দু হাজার ষোলো সালে বসগিরি সিনেমা দিয়ে ঢালিউডে নাম লেখান shobnom bubly. একজন সংবাদ পাঠিকা থেকে বনে যান চিত্রনায়িকা। সিনেমার ক্যারিয়ারে নয় বছরের মাথায় নতুন পরিচয়ে হাজির হচ্ছেন তিনি। bubly নাম লেখালেন এবার প্রযোজনার খাতায়। নিজের প্রযোজনা প্রতিষ্ঠানের ঘোষণা দিয়েছেন তিনি। জানা গেছে, বুবলির প্রযোজনা প্রতিষ্ঠানের নাম বিগ প্রোডাকশন। এর ব্যানারে তৈরি হবে সিনেমা, নাটক, স্বল্পদৈর্ঘ্য মিউজিক ভিডিও।
সিনেমা আসবে আমাদের বিগ প্রোডাকশনস থেকে আগামী বছর।
কার্যক্রম শুরু হবে নাটক দিয়ে, যেটি নির্মিত হবে আগামী কোরবানির ঈদকে কেন্দ্র করে। আর সিনেমার ঘোষণা আসবে আগামী বছর। এ বিষয়ে bubly বলেন, প্রায় এক দশকের ক্যারিয়ারে অনেক প্রোডাকশন হাউসের সিনেমায় অভিনয় করেছি। সেই অভিজ্ঞতা থেকেই বিগ প্রোডাকশনের ভাবনা। এই প্রতিষ্ঠানের সঙ্গে অনেক মেধাবী ও অভিজ্ঞ মানুষ যুক্ত হচ্ছেন। আমি সবসময় মানসম্পন্ন কাজের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করেছি। প্রযোজক হিসেবেও চাই ভালো কাজ উপহার দিতে।
সবার দোয়া ভালোবাসা নিয়েই আমার এই নতুন পদক্ষেপ আমি স্টার্ট করছি।
প্রতিষ্ঠিত অভিনয় শিল্পীদের পাশাপাশি নতুন শিল্পীদের নিয়েও বিশেষ ভাবনা আছে বুবলির। তিনি বলেন, আমি চাই সবাইকে নিয়ে কাজ করতে। এখানে প্রতিষ্ঠিত কলাকুশলীদের পাশাপাশি নতুনরাও থাকবেন। অনেকে হয়তো ভালো কাজ করেন, কিন্তু নতুন হওয়ার কারণে বড় কোনো কাজের সুযোগ পাচ্ছেন না। সেই শিল্পীদের নিয়ে কাজ করতে চাই আমরা। বিগ প্রোডাকশনের পরিকল্পনা জানিয়ে bubly বলেন, আমি সিনেমার মানুষ, তাই সিনেমা নির্মাণের পরিকল্পনা আছে। এর জন্য আরো অভিজ্ঞতা প্রয়োজন। তাই চলতি বছর নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও বানিয়ে অভিজ্ঞতা অর্জন করতে চাই। যাত্রাটা শুরু হবে কোরবানির ঈদের নাটক নিয়ে। এর পাশাপাশি অন্যান্য কাজ আসতে থাকবে। বিগ প্রোডাকশন থেকে সিনেমা নির্মাণ হবে আগামী বছর। সে সময় বড় আয়োজন করে ঘোষণা দেওয়া হবে।
যখন আমরা সিনেমার ঘোষণাটা দিব আগামী বছর, তখন অবশ্যই অনেক বেশি সুন্দর, অনেক বেশি আয়োজন করে।
এদিকে অভিনয়ে ব্যস্ত সময় পার করছেন bubly. আসছে রোজার ঈদে একাধিক সিনেমায় তাকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে পিনিক ও জঙ্গলি সিনেমা দুটির ঘোষণা দেওয়া হয়েছে।